আর যে রমনঙ্গা ছিলাম, তারপর সাথে গেলাম গই, গিয়া তুই কি না, না, টাঙ্গুর না।
আগরতলা।
আগরতলা, আগরতলা, আগরতলা বাংলাদেশ অফিসে ছিলাম একসাথে। আচ্ছা। ওখান থেকে উনি অন্য জায়গায় গেছে, আমি অন্য জায়গায়।
উনি হচ্ছে আমাদের জিয়াউর রহমানের আগে থেকে ভক্ত। তো আশা করি যে আগামীতে ওনার এই এলাকায় যে আমাদের বড়ুয়া সমাজটা রয়েছে, ওটা হচ্ছে মূলত ওনারই, ওনাদের বংশের বিভিন্ন আত্মীয় স্বজন। তো ওনার মাধ্যমে আমরা এবং উনি এবং ওনার যে আত্মীয় স্বজনের যে ভোটটা আছে, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি এবং উনি এটা আমাদেরকে আশ্বস্ত করছে আগেও। তা আমরা তো আমাদের দলীয়
না, উনি তো এমনি আমাদের বিএনপির লোক। হ্যাঁ, হয়তো বয়স হয়েছে বা বিভিন্ন কারণে হয়তো অফিসে যায় না, কিন্তু আমার সাথে কিন্তু কাকার আমার সাথে সব সময় মানে মোবাইলে যোগাযোগ হয়। এই এক মাস আগে ওনার সাথে আমার সাথে কথা হয়েছে এবং আগামী যে নির্বাচন আসতেছে, উনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে যতটুকু সম্ভব, উনি আমাদেরকে আশ্বস্ত করছে। এবং আজকে সবার সামনে আনুষ্ঠানিকভাবে উনি ঘোষণা দিচ্ছে যে ওনাদের বড়ুয়া সমাজে যারা আছে সবাইকে সাথে উনি কথা বলবে এবং ওদুদ ভাইকে মানে আগামীতে সংসদ পাঠানোর জন্য যা যা প্রয়োজন, যতটুকু কষ্ট করার প্রয়োজন উনি করবে এবং ওদুদ ভাইকে সেই আশ্বস্ত করতেছে আমাদের মাধ্যমে।
ঠিক আছে তো?
ঠিক আছে।
ধন্যবাদ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
মার্কাটা কি?
আমরা হলাম কর্মী, আমরা ওদুদ ভাইয়ের কর্মী একজন, বুঝছেন নি? আপনাদের কাছে আসছি, আগামীতে ধানের শীষে একটা ভোট দিবেন। কথা দিচ্ছেন তো আমাদেরকে? আমরা আশ্বস্ত হতে পারি? অবশ্যই।
উনি হচ্ছে আমাদের নেতা আর উনি হচ্ছে আমাদের মা। ঠিক আছে? এটা আশা করতে পারবেন ইনশাল্লাহ, এখানে মাস্টারপাড়ার সব ভোট দেবেন ইনশাল্লাহ আমরা সবাই।
এবার ইনশাল্লাহ দেখবো মাস্টারপাড়াতে আমরা কিরকম ইয়া পাই। এখন আমরা যখন আসবো তখন বলবো চা খাবো, সমস্যা নেই। আরেকদিন আসি। আমার স্যার তো, আমার স্যার।
হ্যাঁ।
নিয়ে আসছি, ধানের শীষ নির্বাচন
বাংলাদেশের যেখানেই ভোটার হন না কেন, আমাদের এই ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? আমরা তো ভোট আশা করতে পারি নাকি? ঠিক আছে।
তো জানেন তো এখন বর্তমান যে অবস্থা, বিএনপি হলো সবচেয়ে বড় দল এবং আগামীতে বিএনপি সরকার গঠন করবে। যেমন আমি কিছু সমস্যা দেখতেছি রাস্তায়, আমাদের এখানে আমাদের ছোট ভাতিজা সাগর আছে, তো ওর মাধ্যমে আমাদেরকে যদি আবেদন করা হয়, বেশি দেরি নেই তো, ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবে। নির্বাচনের পরে আমরা এই রাস্তাটার কথা দিচ্ছি। আপনারা জানেন আমি এখানে সাবেক সভাপতি ছিলাম, তো এই এলাকারই সন্তান আমি। বর্তমানে হয়তো খাগড়াছড়িতে মহালছড়ি আসা যাওয়ার মধ্যে থাকি আমি। তো ওদুদ ভাই আমাকে পাঠাইছে, যেহেতু তুমি পুরানো ওখানে ছিল, তুমি যাও, সবাইকে আশ্বস্ত করো, যা যা এলাকার উন্নয়ন, আমি যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন হবে।
খালেদা জিয়া, মাস্টার পাড়া,
ঠিক আছে।
বলে, মাস্টার পাড়া, মাস্টার পাড়া, ওদুদ ভাইয়ের, ওদুদ ভাইয়ের, ধানের শীষ, জোরে বলো, হয়ে যাবে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সামনে চলে যা।